আমরা এমন এক যুগে বাস করছি যেখানে একটি বোতাম চাপলেই লাখো মানুষের জীবন ধ্বংস হয়ে যেতে পারে। পারমাণবিক অস্ত্র নামই আতঙ্ক। আপনি জানেন কি, আজকের আধুনিক পারমাণবিক অস্ত্র আগের পারমাণবিক অস্ত্রের তুলনায় কয়েক গুণ বেশি শক্তিশালী, নির্ভুল ও দ্রুত। আজকের ভিডিওতে আমরা জানব পারমাণবিক অস্ত্র কিভাবে কাজ করে, এটা কোথায় ব্যবহার হচ্ছে এবং এই অস্ত্রের মানব সভ্যতা ধ্বংসকারী প্রভাব কতটা ভয়ঙ্কর।
হিরোশিমা নাগাসাকিতে ব্যবহৃত বোমা ছিল অ্যাটমিক বোম। আজকের আধুনিক অস্ত্রগুলো হাইড্রোজেন বোম বা থার্মোনিউক্লিয়ার বোম, যেগুলোর শক্তি হাজারো গুণ বেশি। এগুলো একাধিক ধাপে বিস্ফোরণ ঘটায়, একটি পারমাণবিক চেইন রিঅ্যাকশন, তারপর হাইড্রোজেন ফিউশন, যার ফলে সৃষ্টি হয় এক্সট্রিম হিট, রেডিয়েশন এবং শকওয়েভ। আজকালকার পারমাণবিক অস্ত্র ক্যারিয়ার হিসেবে ব্যবহার করে ইন্টারকন্টিনেন্টাল ব্যালিস্টিক মিসাইল, সাবমেরিন, যুদ্ধবিমান, এমনকি ড্রোন বা হাইপারসনিক মিসাইল। দ্বিতীয় বিশ্বযুদ্ধে হিরোশিমা ও নাগাসাকিতে পারমাণবিক বোমার প্রথম ব্যবহার ঘটে। মাত্র দুটি বোমা, আর দুই লাখের বেশি মানুষ মারা যায় বা আক্রান্ত হয়। এরপর বহু দেশ নিজস্ব পারমাণবিক অস্ত্র তৈরি করে। যুক্তরাষ্ট্র, রাশিয়া, চীন, ভারত, পাকিস্তান, উত্তর কোরিয়া, ইসরায়েল। ইউক্রেন যুদ্ধের সময় রাশিয়া পারমাণবিক অস্ত্র ব্যবহারের হুমকি দিয়েছে। উত্তর কোরিয়া নিয়মিতভাবে নিউক্লিয়ার মিসাইল পরীক্ষা করে যাচ্ছে। ইসরায়েল চুপচাপ হলেও একটি পরমাণু শক্তিধর দেশ হিসাবে চিহ্নিত।
পারমাণবিক অস্ত্রের তরঙ্গ ও তেজস্ক্রিয়তা কয়েক দশক ধরে পরিবেশ ও মানুষের শরীরে ক্ষতি করে। মানুষ আক্রান্ত হয় ক্যান্সার, বিকলতা ও মানসিক সমস্যায়। গাছপালা মারা যায়, জমি অনুর্বর হয়ে পড়ে, পানির উৎসে তেজস্ক্রিয়তা ছড়িয়ে পড়ে। পুরো পরিবেশে তৈরি হয় নিউক্লিয়ার উইন্টার, যেখানে সূর্যের আলো পৌঁছায় না, খাদ্য উৎপাদন বন্ধ হয়ে যায়। গবেষণা বলছে আধুনিক একটি পারমাণবিক যুদ্ধে যদি একশোটি অস্ত্রে সীমাবদ্ধ থাকে, তবে পৃথিবীর এক তৃতীয়াংশ মানুষ ক্ষতিগ্রস্ত হতে পারে।
কৃত্রিম বুদ্ধিমত্তা ও অটোমেশন প্রযুক্তির যুগে পারমাণবিক অস্ত্র পরিচালনায় মানুষের বদলে মেশিন জড়িত হলে একটি ভুল ক্লিক বা ভুল কোড থেকে শুরু হতে পারে বিশ্বযুদ্ধ। কিছু বিশেষজ্ঞ বলছেন, next war will not be won, it will only destroy the world.
পারমাণবিক অস্ত্র এখন শুধু যুদ্ধের হাতিয়ার না, এটা মানব সভ্যতার জন্য একটি সাইলেন্ট থ্রেট। প্রতিরোধ না করতে পারলে এই মানব সভ্যতা একদিন বিলীন হয়ে যেতে পারে। বিশ্ব কি পারমাণবিক নিরস্ত্রীকরণের পথে আগানো উচিত, নাকি নিজের রক্ষায় এই অস্ত্র রাখা উচিত? কমেন্টে জানিয়ে দিন। আমাদের ভিডিওটি ভালো লাগলে একটি লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর এরকম বিশ্লেষণধর্মী ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।